কি অবস্থা, আপনি কি শুরু করছেন?
আর কিছু না, এমনি এনজে যা ধরছি একটু লাগে গেছে। তুমি তোমার কাজ করো। শোনো,
কি কন?
মানে তুমি আর এই কাজ করে তুমি কত টাকা পাও, তার চেয়ে আমার কথা একটা শোনো, অনেক টাকা পাবা।
টাকা পাবো মানে আপনি কি কইতাছেন? আপনি আপনার বাপের বয়সী, আপনার মুখে এটি সাজে?
আরে এসব কি বলতে আছো তুমি?
তা কি বলতেছি মানে আপনার আপনার এমন আছিল না, এখন এমন হয়েছে কে?
তোমার
খালু থাকেন আপনি, আমি কাম করি।
একদিনে তো আর হবে না, আস্তে আস্তে কন্ট্রোল করতে হবে, বুঝতে পারছি। টেলাইতে টেলাইতে হয়ে যাইবে, কোনো সমস্যা নাই। অনেকদিন সময় লাগবে আর কি আয়ত্তে আনতে। যাক, আজকাল যা হয়েছে হয়েছে, এই আস্তে আস্তে কইরা আয়ত্তে আনতে হইবে। একদিনে তো এত কিছু হবে না। আমি যেখানে নজর দিছি সেটা আমার করে নিয়েছি। আরে এ তো কাজের মেয়ে, এটা কোনো ব্যাপার হইল? সময় লাগবে একটু, আস্তে আস্তে হয়ে যাবে। আমার এই মাসুদের কাছ থেকে কোনো কিছুই কোনো ব্যাপার। আমার বয়স হয়ে গেছে, হয়তো বুড়ো হয়ে গেছি, কিন্তু আমার মনটা তো আর বুড়ো হয় না। আগের চেয়ে আরো রুচি বাড়ছে। কি এটা কোনো ব্যাপার? একটু।
খালু আপনি?
হ্যাঁ আমি আসলাম। কি করো তুমি?
আমি কাম করতেছি, ঘর গুছাইতাছি।
কি কেম করো? আরে শোনো, আমার একটা কথা শোনো, বসো।
আপনি বমু মানে
আরে বসো, দেখো তোমার লাইফ।
কন কি কইবেন কন? দূরে থেকে কন, আর ধরেন কি লিগা, দূরে থেকে কন।
আরে তাতে কি হয়েছে? শোনো, তুমি এই কাজ করে আর কয় টাকা পাও? তোমার আমি অনেক টাকা দেব।
খালুর চোখে দিই, আপনি তো আমার বাপের বয়সী।
এভাবে বললে হয়? তোমার জন্য আমি এই দাঁড়িয়ে দাঁড়িয়ে কালার কোলার করছি, শার্ট গায়ে দিচ্ছি, আমি পাঞ্জাবি পরি সব সময়, কিন্তু তোমারে আমার খুব অনেক ভালো লাগে।
এক ঠ্যাং গেছে গা তো কবরে, এখনো বন্ডামি ছাড়েন নাই।
সে আর এক ঠ্যাং উপরে আছে না?
করেন না, আল্লাহ তো আপনার জীবনে মাফ করবো না।
আরে এটি কি বলো তুমি? এটি বলতে হয় না। শোনো, আমি যা বলি শোনো, এনে বসো, তোমার সাথে কিছু গল্প করি।
হাত ছেড়ে কথা কন, গল্প করান লাগবো না, গল্প করানোর সময় আমার নাই। যা কন আর সোজাসুজি কন।
আরে শোনো, তুমি এই কাজ বাজ কইরা কয় টাকা পাওয়া? তোমার না অনেক টাকার দরকার, তুমি না বলছিলে তুমি এক রাইতের জন্য আমার হও, তোমার যে টাকা লাগে আমি দেবো, তোমার যা কিছু লাগে সব আমি দেবো।
টাকা দেখেন খালু, টাকা দরকার আছে ঠিক আছে, এর লেগা কি নিজের দেহ বেচা দিমু?
আরে
আমরা গরিব হইতে পারি কিন্তু আমরা চরিত্রহীন না।
আরে এটা কেউ জানবে না। আমার ছেলেরে বইলে টইলে ওরে বাজারে পাঠাই দেবো, ও ঘুরতে মুরতে যাইবো তখন, ঠিক আছে?
কেউ জানুক আর না জানুক, আল্লাহ তো দেখতাছে। আল্লাহ কি আমারে মাফ করবো জীবনে?
আরে এত করে কইতেছি তুমি বুঝতে আছো না কেন?
আপনি বুঝতেছেন না কে? আপনি তো আমার বাপের বয়সী, আপনি এই ধরনের কথা কেমনে কইতাছেন?
খালি বাপের বয়সী বাপের বয়সী কে, একটু বাইরের বয়সী দেখতে পারো না?
কেমনে দেখুম? শুরুতে তো দেখতাছি বাপের মতোই।
তোমার কতক্ষণ ধরে আমি বুঝাইতেছি তুমি বুঝতে আছো না কেন?
কি বুঝবো আমি? আপনি এমন চিল্লাইতাছেন কি লিগা?
তোমারে আমি কইছি যে একটু সময় দাও, তুমি তখন ধরে বুঝাইতেছি, যখন নাই বোঝো তখন জোর জবরদস্তি করতে দিচ্ছি।
খালু সারেন। আরে খালু, খালু সারেন।
কি হয়েছে বাবা?
ভাইজান দেখেন,
কি হয়েছে তোমার?
দেন আপনার বাপে আমার লগে কেমন শুরু করছে।
তুমি কি করতেছো এটি?
আরে কিছু না, এমনি।
কিছু না মানে? আমি আমি আমার নিজের চোখে কি ভুল দেখছি?
হ্যাঁ, আমার লগে জোর জবরদস্তি করতেছে।
কি দেখছো কি দেখছো?
হ্যাঁ, তুমি ওর গায়ে ঝাঁপাই করছো কেন? হুম, এ তোমার তোমার এত খায়েশ, হ্যাঁ, কাজের মেয়েটারে ছাড়লা না, এই জন্য তো বাসায় কাজের মেয়ে আইনে রাখতে পারি না।
আরে না, ওর কইলাম যে বিছনাটা ভালো মতো ঝাড়ু দেয় নাই।
আগে তিন চারটা মেয়ে রাখছি, সবই তুমি এইভাবে বিদায় করছো। আর বলো যে ওদের কাজ ভালো না, এই সেই, মানে তুমি শর্ত দাও, রাজি হয় না দেখা, রাজি হয় না দেখা ওদেরকে পাঠাই দাও নাকি?
দিছে। আমি তো মনে করছি এমনিই করছে, আজকে উপরে আমার উপরে ঝাঁপায় পড়ছে।
আরে না, আমার ধাক্কা লাগে পড়ে গেছে, আমি উঠাইতেছি।
আমার নিজের নিজের ঘৃণা লাগতেছে। আমি এই বাপের সন্তান, কি পরিচয়, এই পরিচয় আমি বড় হয়েছি। তোমার চরিত্র এত খারাপ, এত খারাপ। হ্যাঁ,
খারাপের কি দেখলি, মেয়েটা পড়ে গেছে, আমি তুলতে আছি।
মা মারা গেল না দশ বছর হয়েছে, এর মধ্যে তোমার এত নিচু মন মানসিকতা কেন তোমার? হুম, বাপ দেখা, বাপ না হয় যদি অন্য কেউ হইতাম থাপড়াইয়া একবার কানেতে রক্ত বের করে লাইতাম। এই বাসায় থাকতে আমার ঘৃণা লাগতেছে। আমি তো এই বাসায় থাকবোই না, আমি চলে যাবো। তবে শুধু শুধু চলে যাবো না, তুমি যে এই কাজ করছো না, তোমার এই কাজের ফল তোমাকে পাইতে হবে। এখন তুমি এই মেয়ের সাথে যেহেতু ঘুমাইতে চাইছিলে, এই মেয়ের তুমি বিয়ে করবা,
কি কোন ভাইজান, আমি এটারে বিয়া করুম না।
করছো না, তুমি ওরে বিয়ে করবা।
আরে তুই এটি কি করছিস? আমি কি কাজের মেয়ের বিয়ে করবো নাকি?
ও খারাপ কাজ করতে করতে যাওয়ার সময় মনে থাকে না যে কাজের মেয়ে এটা না, এই সময় আর জিহ্বা মানে না, ফ্রি খাইতে চাও? হ্যাঁ, ফ্রি খাইতে চাও?
আরে আমি বিয়ে আমি বিয়ে করতে চাইলে তো কত শিল্পপতির মেয়েগুই বিয়ে করতে পারি।
হুম হুম, শিল্পপতির মাইয়া বিয়ে করবে তো?
আরে এই মেয়েটা আমারে মিথ্যা অপবাদ দিতে আছে তোর বাবার নামে, তুই এই মেয়েটারে কিছু না বললে আমারে এই করতে আছে।
শিল্পপতির মেয়ে আমি তো নিজ চোখে দেখছি, আর আমি তোমার সম্বন্ধে জানি, বুঝো না? আমি তোমার সম্বন্ধে আগে থেকেই জানি।
কি জানিস?
আমি এই বাসায় থাকি, আমি বাইরে থাকি না।
সে আর কি কইলা, শিল্পপতির মেয়ে দিব তোমার কাছে, তোমার যে চরিত্র, তোমার দিব শিল্পপতি, তুমি যে ওরে পাইতেছো এটা তোমার ভাগ্য। শোনো, আমার বাবার অনেক সয় সম্পত্তি আছে, এটা তো তুমি জানো। তোমার সকল সয় সম্পত্তি ওরে লিখে দিব ওর নামে, ওর নামে লিখে দিয়ে তারপরে ওরে বিয়ে বিয়ে করাম, তুমি রাজি হয়ে যাও।
না ভাইজান, আপনার বাপের চরিত্রে সমস্যা আছে।
চরিত্রের সমস্যা নাই, টাকা পয়সা সব যদি তোমার নামে লিখে দিই, তারপর তো আর টাকা পয়সা থাকবো না যে বাইরে কোথাও যাইবো। তারপর তুমি নিজে নিজে যে আপনি বাইরে কোনো ওই যে খারাপ মেয়েদের সাথে কাজ করতে পারবো না, এইসব কাজ খারাপ কাজ, বুঝছেন?
আচ্ছা ভাইজান, আপনি যা ভালো বোঝেন।
শোনো, আমি এখনই কাজে কাজী অফিসে নিয়ে যাবো, নাহলে কাজী ডাইকে আনবো। অফিসে নিলে তো আমার বাণিজ্য যাইবো, আমি কাজী ডাইকে নিয়ে আসতেছি, বিয়ে পড়াই দেবো কাজের মেয়ের সাথে।
বাবা তুই বাবা তুই এই কাজটা করিস না বাবা, আমার মান সম্মান কিছু থাকবে না বাবা, এই মহল্লায় আমার একটা নাম আছে।
তুমি আমার পাও ছাড়ো। ও তো ঘরের ভিতরে লুচ্চামি করতে মান সম্মান যায় না? না সে সময় বাদে না, সে সময় কি বিবেক ঘুমায়? তোমার মস্তিষ্ক কি ঘুমাই থাকে? বিবেক এক সময় জাগ্রত হয় না? হ্যাঁ, আমার যে রাগ উঠতেছে, আমি মনে করো তুমি শুধু বাপ, নাইলে যদি অন্য কেউ হইতে লাইতেইতে লাইতেইতে একবার মাটির সাথে মিশিয়ে লাইতাম। কাজের মেয়েদের প্রতি এত রুচি তোমার, তাহলে এই কাজের মেয়ে নিয়েই সংসার করবা।
বাবা তুই এই কাজটা করিস না বাবা।
হ্যাঁ, এই কেসটা করবো না, তাহলে দেখা যাবে যে বাইরে বিচার আসবো। হ্যাঁ,
আর তুই কি কস বাবা, এর চেয়ে আমি কত ভালো মেয়ে বিয়ে করতে পারি।
ভালো মেয়ে, তাহলে তুমি এদিকে লোভ দিছো কেন? এখন আর এই বিয়ে করতে হবে, তুমি আর এই করছো না।
তুই এটি ই কর, ম্যানেজ করে মাইয়ের মাইয়ের কিছু টাকা পয়সা দিয়ে পাঠাই দে।
ম্যানেজ কোনো কোনো ম্যানেজ নাই। তুমি ওর ওর চরিত্রে ওর তাহলে ওরে বিয়ে করবে না, এনে থাকো, তোমার কোনো কথায় কাজ হইব না, এনে থাকো, আমি কাজে নিয়ে আসতেছি, এক পাও লড়বে না, লড়তে লড়লেও বাকি বাইরে যেতে পারবে না। তুমি ওর সাথে বিয়ে হলে এটাই হবে তোমার শিক্ষা। আর জীবনে তোমার এইটা দেখা দেখি দেখা যায় যে তুমি এটা বিয়ে করলে সমাজের আরো আট দশ জন সমাজের লোকে জানবো, জানাজানি হয়ে গেলে তো তারাও শিক্ষা পাইবো যে না, কাজের লোকের সাথে এরকম কাজ করতে সাহস পাইবো না। না, ও একটা মানুষ, ওরা কাজের লোক দেখে তোমরা যা খুশি তাই করবা, হ্যাঁ, আর ফিরি ফিরি খাইয়ে পাঠাই দিবা, এমনটা তো হইতে পারে না। এই তোমার এখন বিয়ে পড়াই দিমু, তোমারটা দেখা দেই আরো আট দশ জন শিখবো, বুঝো না? আরো আট দশ জনের শিক্ষা হইব, কোনো সময় এই কাজ করবো না। থাকো, আমি গেট লাগাই দিয়ে কাজে নিয়ে আসতেছি, এইখানে থাকো।
বাবা তুই যাস না বাবা। ছি ছি ছি, আমি কি করলাম, ছেলের কাছে একেবারে ছোট হয়ে গেলাম। আমার আসলে এই কাজটা করা ঠিক হয় নাই। ও আল্লাহ, এখন আমি কি করি?